আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেশ কিছুদিন আগে আওয়ামী সভানেত্রী শেখ হাসিনার একটা অডিও বক্তব্যের মাঝে আমি শুনতে পেয়েছিলাম, তিনি স্পষ্টভাবেই বলছিলেন যে সারা বাংলাদেশের 300টি আসনে 300 জন প্রার্থী তাদের প্রস্তুত আছে। তখন অনেকে বলা বলি শুরু করছিল, অনেকে এটা নিয়ে হাসাহাসিও করছে যে এইটা কোনো কথা, তারা রাজনৈতিক ময়দানে নামতেই পারতেছে না, তাদের নাকি প্রার্থী প্রস্তুত আছে। আবার অনেকে এইভাবেও কিন্তু কথা বলছেন যে এটাই হচ্ছে আওয়ামী লীগের পাওয়ার। এরকম একটা দুর্দিনে যখন আওয়ামী লীগের নেতা কর্মীরা ব্যাপকভাবে কোণঠাসা, যারা অপরাধী তারা তো এই সময় তাদের তো অবস্থা খারাপই হবে, কিন্তু যারা নিরপরাধ তারাও তো ব্যাপক একটা অন্যরকম পরিবেশের মধ্য দিয়ে তাকে যেতে হচ্ছে। এরকম পরিবেশ পরিস্থিতির মাঝেও এই দলটার 300 আসনে প্রার্থী দেওয়ার মতো রিজার্ভ প্রার্থী থাকে, তাহলে এই দলটার ভিত্তি কত দূর? যারা মাসুদ কামাল সাহেবের একটা সাক্ষাৎকারে যেমন তিনি বলছিলেন, সেটা ব্যাপকভাবে বাংলার মানুষের মুখে মুখে হয়ে গেছিল যে আওয়ামী লীগ তো পাট গাছ না, আওয়ামী লীগ হলো বট গাছ, আওয়ামী লীগের শিকড় অনেক গভীরে। এ ধরনের বক্তব্য তিনি দিয়েছিলেন। এবং শেখ হাসিনার সেই বক্তব্যটি শোনার পরে আমি একটু ভাবনায় পড়ছিলাম যে তাহলে কি নির্বাচনের জন্য আওয়ামী লীগ প্রস্তুত হচ্ছেন বা আওয়ামী লীগকে সহ কি নির্বাচন হচ্ছে? এ ধরনের প্রশ্ন কিন্তু ছিল, এখনও আছে। নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, যারা নির্বাচন করবেন তাদের মনোনয়নপত্র দাখিল করছেন, সেটা যাচাই বাছাইয়ের কাজও শেষ। এর মধ্যেই হঠাৎ করে একটা নিউজ, একটা সংবাদ আমার সামনে চলে আসলো, খুবই গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি বিশ্বাসযোগ্য একজন ব্যক্তির ব্যক্তিগত ফেসবুক ওয়ালে তিনি এই সংবাদটা যখন জানালেন, আমি জানি না সত্য কতটুকু মিথ্যা কতটুকু, তবে আমার কাছে মনে হলো যে এই বিষয়টা সম্পর্কে আপনাদেরও জানানো উচিত। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটি এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে গঠনমূলক মন্তব্য করতে পারেন। দেখেন, আমি যার কথা বলতেছিলাম তিনি হলেন সাবেক সাধারণ সম্পাদক গাজীপুর মহানগর আওয়ামী লীগ, সাবেক মেয়র গাজীপুর সিটি কর্পোরেশন। এইটুকু বলার পরে হয়তো অনেকে তাকে চিনে ফেলছেন। তার নাম হলেও আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম। তাকে বাংলাদেশের প্রায় মানুষই চেনেন, বিশেষ করে যারা রাজনৈতিক সচেতন ব্যক্তি, রাজনীতির খোঁজ খবর রাখেন তারা চেনেন। আমি ব্যক্তিগতভাবে তাকে যতটুকু, ব্যক্তিগতভাবে বলতে কি আর মিডিয়াতে যতটুকু আমি দেখেছি আমার কাছে মনে হয়েছে, এবং গাজীপুরে তো একটা শিল্পনগরী, সেখানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ কর্মের জন্য আছেন, তাদের মুখ থেকেও অনেক কথা শুনছি, তারাও বলছেন যে না, তিনি প্রকৃতপক্ষে একজন ভালো মানুষ এবং তিনি মানে অসৎ পথে তো নাই, প্লাস তিনি যেটা বলেন মানে স্বচ্ছ, তিনি স্বচ্ছভাবে চলাফেরা করেন। সেই হিসাবে তার কথাটার আমি একটু গুরুত্ব রাখলাম। আমি তার ফেসবুক যে তিনি পোস্ট দিচ্ছেন, আমি যে ভিডিও করতেছি এখন থেকে প্রায় 2 ঘন্টা আগে তিনি এই পোস্টটা দিয়েছেন। তিনি সেখানে যে কথাগুলো বলেছেন আমি আপনাদেরকে সেই কথাগুলো জানাবো। তিনি আদৌ কী বোঝাতে চাইছেন আমরা বিশ্লেষণ করারও চেষ্টা করব। তার আগে আমি আপনাদেরকে সেই পোস্টের কমেন্ট বক্সে মেহেদী হাসান নামে এক ব্যক্তির একটা মন্তব্য পড়ে শোনাই। তিনি লিখছেন, 1966 সালে নৌকা ডুবাইতে পারেনি আইয়ুব খান, 1969 সালে নৌকা ডুবাইতে পারেনি ইয়াহিয়া খান, 1970 সালে নৌকা ডুবাইতে পারে নাই ভুট্টো খান, 1971 সালে নৌকা ডুবাইতে পারেনি টেক্কা খান, 1975 সালে নৌকা ডুবাইতে পারে নাই খন্দকার মোস্তাক ও তার দোসররা। আর এখন 2024 সালে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার মেধাবী ছাত্রছাত্রীরা নৌকা ডুবাতে পারবে না। নৌকা ডুবানো এত সহজ না, নৌকা একটা কিন্তু মাঝি কোটি কোটি। এই মন্তব্যটাতে সর্বোচ্চ রিয়াক্ট পড়ছে, যার কারণে এই মন্তব্যটা সবার সামনে এবং আমি আরও অনেক মন্তব্য পড়ছি, এই মন্তব্যটা আপনাদেরকে জানালাম। শেষে যে তিনি কথাটা বলছেন সেই কথার সাথে আমার এই ভিডিওর কন্টেন্টের বিষয়বস্তু মিলে যায়, যার কারণে আমি এই মন্তব্যটা তুলে নিয়ে আসছি যে নৌকা ডোবানো এত সহজ না, নৌকায় একটা কিন্তু মাঝি কোটি কোটি। এই যে মেহেদী হাসানের মন্তব্য, সেটার কিন্তু বাস্তবে প্রতিফলন আমরা এই বাংলাতে দেখতে পাচ্ছি, দেখেছি। 2024-এর 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে যারা নৌকার মাঝি ছিলেন, যারা নৌকার এই ব্যানারটা সামনে রেখে রাজনীতি করছেন, তারা যখন বাংলাদেশের রাজনীতি থেকে তাদের চলে যেতে বাধ্য করা হলো বা তারা ক্ষমতাচ্যুত হওয়ার পরে চলে গেলেন, অনেকে আত্মগোপনে, অনেকে দেশের বাইরে। তারপরে আমরা দেখলাম প্রকৃতপক্ষেই এই নৌকার পক্ষে কথা বলার মানুষের অভাব নাই, আমরা এরকম দেখলাম। কারণ হলো যে এই দলের অনেক মানুষ আছেন যারা প্রকৃতপক্ষে ভালো মানুষ, তাদের সুনাম তো আপনাকে গাইতেই হবে। আর এই দলটা যখন ক্ষমতায় থাকছে দীর্ঘ 15 বছর 7 মাস 8 মাস, এই দলটা ক্ষমতায় থাকাকালীন তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে বা ছিল বা এখনও আছে, কিন্তু পাশাপাশি এই দলের অনেক সুনামও আছে, অনেক গ্রহণযোগ্যতাও আছে। সেই দিক থেকে কিন্তু তার মন্তব্যটা একেবারেই অহেতুক না। এখন যদি আমরা আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলমের সেই পোস্ট বা তথ্যটি সম্পর্কে আলোচনা করি, দেখেন তিনি লিখেছেন, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে আওয়ামী লীগ সহ নির্বাচন হচ্ছে 2026 সালের এপ্রিলে।
তার এই প্রথম লাইনের যে কথাগুলো, এই কথাগুলো যদি আমরা বিশ্লেষণ করি, দেখেন তিনি বললেন যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে, তার মানে কি এই আওয়ামী লীগের কর্মকাণ্ডের নিষেধাজ্ঞা কে দিয়েছে? বর্তমান অন্তর্বর্তী সরকার। তাহলে কি এই সরকারে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেবে? এই প্রশ্নটা কিন্তু আসে। এবং নিষিদ্ধ তুলে নেওয়ার পরে আওয়ামী লীগ সহ নির্বাচন হবে, তার মানে কি ইনক্লুসিভ, যেটা আমরা বুঝতে পারছি যে সকল দলের অংশ। যখন আওয়ামী লীগ সহ নির্বাচনের কথা, তখন কিন্তু সকল দলের অংশগ্রহণের বিষয়টা এখানে চলে আসলো। তারপরে তিনি বলছেন আওয়ামী লীগ সহ নির্বাচন হচ্ছে 2026 সালের এপ্রিলে। তাহলে আমরা যেটা বর্তমানে দেখতেছি যে 26 সালের ফেব্রুয়ারি 12 তারিখে নির্বাচন, তাহলে কি নির্বাচনটা পেছোচ্ছে, তারিখ পরিবর্তন হচ্ছে? যেহেতু 18ই ফেব্রুয়ারি শোনা যাচ্ছে যে রমজান মাস শুরু হবে, তাহলে ফেব্রুয়ারি মার্চ মানে রোজার ঈদের পরে কি নির্বাচন হবে? এই প্রশ্নটা কিন্তু সামনে আসলো। তারপরে তিনি লিখছেন দলীয় নেতাকর্মীরা প্রস্তুত থাকুন। মানে দলীয় নেতাকর্মী বলতে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছেন আওয়ামী লীগ দলের, সেই নেতাকর্মীদের প্রস্তুত থাকার আহ্বানও কিন্তু তিনি জানালেন। পাশাপাশি তিনি বলছেন আস্থা রাখুন জননেত্রী শেখ হাসিনার প্রতি, তিনি নির্বাচনের আগেই দেশে ফিরবেন। এই যে বিষয়টা তিনি বললেন যে তিনি নির্বাচনের আগেই দেশে ফিরবেন। এখন কোন নির্বাচন? এই সরকার থেকে যে ঘোষিত হয়েছে 2026 সালের 12ই ফেব্রুয়ারি, এই নির্বাচনের আগে নাকি 2000 আপনি মানে আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম সাহেব যে বললেন নির্বাচন হচ্ছে 2026 সালের এপ্রিলে, অর্থাৎ এই বছরই এপ্রিলে, তাহলে কি এপ্রিলের নির্বাচনের আগে তিনি দেশে ফিরতেছেন নাকি 12ই নির্বাচনের আগে তিনি দেশে ফিরতেছেন? এই প্রশ্নটা কিন্তু আসলো। আচ্ছা, এই যে ব্যক্তিটি, এই ব্যক্তিটির আমি তথ্যটি আপনাদেরকে দিলাম। এখন আমার মতামত বা আমার মন্তব্য আপনাদেরকে বলি। বাংলাদেশের রাজনীতি অসম্ভব একটা রাজনীতি আমার কাছে মনে হয়। কারণ হলো কি যে এই রাজনীতিটা বা এই দেশের রাজনীতির মহলটা এভাবে বোধহয় পরিচালিত হয় যে দেশের মানুষ যেরকমভাবে ভাবেন সেরকমভাবে হয় না। দেশের মানুষ যেইটা চান সেইটা না হওয়ার সম্ভাবনা যখন তীব্র আকার হয়, তখন দেশের মানুষ সেই মহলকে বাধ্য করেন যেন দেশের মানুষের চাওয়াটা পূরণ হয়। এটাই কিন্তু বাংলাদেশের রাজনীতিতে ঘটে। আমার কাছে যদি আপনি উদাহরণ চান, আমি উদাহরণ হিসেবে দিতে পারবো, বাস্তব উদাহরণ, কোনো গল্প কাহিনী দিয়ে না। 2024 সালের আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলো। সেই ক্ষমতাচ্যুত হওয়া, দেখেন আওয়ামী লীগের বিরোধী রাজনৈতিক দলগুলোর কিন্তু চাওয়া ছিল, শুধু রাজনৈতিক দল, দলের নেতাকর্মী নয়, সেই দলের সমর্থক অর্থাৎ দেশের জনগণের কিছু মানুষের চাওয়া ছিল যে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হোক, একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হোক, সবাই মিলে নির্বাচন করুক, দেখি কারা কারা জয়যুক্ত হয়, এরকম কিন্তু একটা চাওয়া ছিল।
কিন্তু সকল চেষ্টা করে যখন আওয়ামী বিরোধী রাজনৈতিক দলেরা বা দলের নেতা কর্মীরা তারা আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুতে সফল না হলো, তখন কিন্তু মানুষের মনের মধ্যে এই প্রশ্নটা সামনে চলে আসলো যে না, এই দলটা ক্ষমতাচ্যুত হচ্ছে না, বিশেষ করে আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় আছে আর 41 সাল পর্যন্ত সেটা হবে না। কিন্তু দেখেন 2024-এর 5ই আগস্ট সেই ঘটনাটি ঘটে গেল। ওই যে আমার প্রথম অংশটুকু আপনি মিলান, যে জনগণ যেভাবে চায়, জনগণ যেভাবে বোঝে বা দেখে, এই বাংলাদেশের রাজনীতি সেভাবে ঘটে না। জনগণ যখন ভাবা শুরু করলো যে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হচ্ছে না, অন্তত শেখ হাসিনা জীবিত থাকাকালীন, অন্তত 41 সাল পর্যন্ত, সেই ভাবনার মধ্যেই আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলো। আর তখন জনগণের চাওয়াটা কি ছিল? তখন জনগণের চাওয়াটা ছিল যে আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে, আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দেন সকল দলের অংশগ্রহণে। প্রথমে কিন্তু সবার কথাই এটা ছিল, শুধুমাত্র এই সমন্বয়ক এবং সরকারের মধ্যে থাকা কিছু ব্যক্তির কথা ব্যতীত সকল রাজনৈতিক দলের কথাই কিন্তু এরকম ছিল। বিএনপির কথা ছিল, জামাতের কথা ছিল যে সবাই মিলে একটা রাজনৈতিক দলের নিষেধ, জামাত অবশ্য নিশ্চুপ ছিল, কিন্তু বিএনপি কিন্তু দেওয়াল হয়ে দাঁড়িয়েছিল। যখন এই প্রশ্নটা, এই কথাটা সামনে আসলো যে হ্যাঁ, আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, ডক্টর ইউনূস ক্ষমতা এসছে, ক্ষমতা আসার পরে যখন আমরা দেখতেছি যে না, আমাদের আশা আকাঙ্ক্ষার বিপরীত কাজ হইতেছে, তাহলে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দেন, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, বিশ্বাসযোগ্য, সবাই অংশগ্রহণ করুক। আওয়ামী লীগের মধ্যে যারা বিভিন্ন অভিযোগে অভিযুক্ত বা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের বিরুদ্ধে আপনি আইনের প্রয়োগ করেন, সঠিক আইনের ব্যবহার করে বিচার করেন, কিন্তু যারা নিরপরাধ তাদেরকে নিয়ে একটা নির্বাচন করেন, এরকম চাওয়া শুরু হলো। তখনই আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ, তখনই আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত। মানে দেখেন, জনগণের চাওয়াটা পূরণ হচ্ছে না। পাশাপাশি এখন নির্বাচন হচ্ছে, এখনও জনগণ এটাই বলতেছে যে সবাই অংশগ্রহণ করুক, আমরা কাকে ভোট দেব? যদি আওয়ামী লীগ না আসে, আওয়ামী লীগের যে আরও জোটবদ্ধ যে দলগুলো আছে, 14 দল বা এত এত জনসংখ্যাকে যখন বাইরে রাখবেন, তখন তো দেশের একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হবে। সেই শূন্যতা থেকে একটা অপশক্তির জন্ম হবে, অলরেডি আমরা দেখতে পেতেছি। এইটা দেশের জনগণ চায় না, যার কারণে তাদের সহ একটা নির্বাচন চায়। এখন আমি আজকে যে তথ্যটা আপনাদেরকে দিলাম, অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম, আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম, সেই মন্তব্য বা তার এই বার্তাটি আমার কাছে একেবারেই অহেতুক মনে হয়নি। এটা সম্ভব বাংলাদেশের রাজনীতিতে কখন কোন দিকে মোড় যায় বলা যায় না, কারণ বাংলাদেশের মানুষ খুবই রাজনৈতিক সচেতন। তবে আমিও আমার ব্যক্তিগতভাবে এটা বলবো যে নির্বাচন যেন সকল দলের অংশগ্রহণে হয়। আর একটা বিষয় আপনাদেরকে বলি, এই যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনের যে ব্যালট পেপার, এই ব্যালট পেপারের কিন্তু যে প্রতীক, এই প্রতীকের মধ্যে কিন্তু নৌকা প্রতীকটা এখনও আছে।
সেই হিসাবে কিন্তু এই বক্তব্যটা একেবারেই যে অহেতুক সেটা বলা যাবে না। তবে আওয়ামী লীগ সহ নির্বাচন যদি হয়, এই আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলমের তথ্য অনুযায়ী, তার ফেসবুকে দেওয়া তথ্য অনুযায়ী 2026-এর এপ্রিলে, তাহলে আপনার অনুভূতিটা কি, আপনার মতামত কি, যে এটা কি ভালো হবে নাকি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে ভালো হবে? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।